কেমন আছেন সবাই? আমরা দিচ্ছি সবচেয়ে কম দামে Gemini Pro হট, এখনই অর্ডার করুন।
কীভাবে ভিডিও জেনারেট করবেন, কিভাবে ইমেজ জেনারেট করবেন, লগ ইন করবেন, কিছুই বুঝতে পারেন না। তো আজকে এই ভিডিওটার মাধ্যমে দেখাবো আপনারা কিভাবে Gemini Pro দিয়ে ভিডিও জেনারেট করবেন Gemini অ্যাপস দিয়ে। তো সেটি করার জন্য প্রথমে আপনি আপনার Gemini অ্যাপসের মধ্যে যাবেন। অ্যাপসে ঢোকার পর আপনি আগে দেখে নেবেন যে জিমেলে আপনি pro নিয়েছেন সেটা লগ ইন আছে কিনা। এখানে যদি সিলেক্ট না থাকে তাহলে আপনি এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন জিমেলের আইকন, ওখানে ক্লিক করবেন। তারপর সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে বেছে নেবেন কোনটা আপনি pro নিয়েছেন। যেটা pro নিয়েছেন সেটা বোঝার জন্য দেখতে পাবেন যে জিমেলের পরে রাউন্ড রাউন্ড দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন যে লাস্টে আমার দুইটাই pro আছে, এই জন্য দুইটা রাউন্ড আছে, বাকিগুলো আর নেই। তো এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, তাহলে সিলেক্ট হয়ে যাবে। আরেকটা বোঝার বিষয় হচ্ছে যেটি যদি pro অ্যাকাউন্ট এখানে সিলেক্ট হয় তাহলে নিচে এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিও লেখা আছে, ওইটা থাকবে, না হলে থাকবে না। তো এইভাবে দেখাই কিভাবে আপনারা ইমেজ জেনারেট করবেন। তো এখানে ইমেজ জেনারেট করার জন্য এখানে ক্রিয়েট ইমেজে আপনি ক্লিক করতে পারেন, তাহলে এটি সিলেক্ট হয়ে যাবে। অথবা আপনারা দেখতে পাচ্ছেন প্লাস আইকনের পাশে একটা আইকন আছে, ওইখানে ক্লিক করবেন। তারপরে ইমেজ জেনারেট ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে। তারপরে এখানে আপনি যদি চান যে কোনো জিমেল অ্যাড করে তারপর জেনারেট করতে, তাহলে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর তারপর গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর আপনি যে জিমেজ ইমেজটা দিয়ে আপনি ভিডিও পিকচারটা তৈরি করতে চাচ্ছেন সেটা আপনারা সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করার পরে ওকে ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার পর এখন আপনি কি করতে চান সেটা এখানে বলে দিবেন। সেটাই আপনি বাংলায় বলতে পারবেন, ইংলিশেও বলতে পারবেন, যে কোনো ভাষা আপনি এখানে বলে দিবেন। বলে দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করলে সেটি আপনার জেনারেট হয়ে যাবে। তারপর এবার দেখাই আপনারা কিভাবে ভিডিও জেনারেট করবেন। ভিডিও জেনারেট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিও, এখানে ক্লিক করবেন। অথবা আপনি যদি চান এখানে প্লাস আইকনের পাশে একটা আইকন দেখতে পাচ্ছেন, ওইখানে ক্লিক করবেন। তারপর ক্রিয়েট ভিডিও উইথ ভিও এখানে ক্লিক করবেন, তাহলে আপনার ভিডিওটি সিলেক্ট হয়ে যাবে করার জন্য। তারপর আপনি ভিডিও সম্পর্কে কি বলবেন সেটা এখানে বলবেন এবং প্লাস আইকনে ক্লিক করে আপনি যদি কোনো চেহারা বা কোনো ব্যক্তিকে অ্যাড করে দিয়ে ওই ব্যক্তিকে রাখতে চান সেটা এখানে প্লাস আইকনে ক্লিক করে রাখতে পারেন। এবার আমি একটা দেখাই যে কিভাবে ভিডিও তৈরি করবেন এবং প্রম্পট তৈরি করবেন। আমি চ্যাট জিপিটির মধ্যে চলে যাচ্ছি, কারণ চ্যাট জিপিটিতে আমি একটা প্রম্পট দিয়েছিলাম অলরেডি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা প্রম্পট দিয়েছি, সেটি হচ্ছে যে created prompt for my Veo three video. একটা মেয়ে বাংলায় বলছে কেমন আছেন সবাই, আমরা দিচ্ছি Gemini Pro এক কম দামে এখনই অর্ডার করুন। তো এইটা আমরা লিখে দিছি। তারপরে চ্যাট জিপিটি একটা প্রম্পট দিয়েছে, দেখতে পাচ্ছেন যে প্রম্পট veo three video, এখান থেকে এই পর্যন্ত যেটু আর কি প্রম্পট, মেইন প্রম্পট, ওইটা আমরা কপি করছি। তো কপি করার পর এখন আপনারা চলে যাবেন যে জেমিনিতে, Gemini অ্যাপসে চলে যাবেন। তো এখানে ভিডিও সিলেক্ট করা আছে কিনা এটা চেক করে নেবেন, যদি না থাকে ভিডিও সিলেক্ট করে নেবেন, অপশনটি সিলেক্ট করে নেবেন, এখানে ক্লিক করবেন, তারপর সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর এখানে আপনি প্রম্পটটা দিয়ে দিবেন। তো আমি এটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর আপনার যদি কোনো পিকচার অ্যাড করা দরকার হয় তো এখান থেকে আপনি অ্যাড করে দিবেন। তো আমার এখানে দরকার নাই, তো আমি এখানে এখন সেন্ড করে দেব। তো এখানে সেন্ড করে দিচ্ছি। তো সেন্ড করে দেওয়ার পর আপনি এখানে জাস্ট অপেক্ষা করবেন, হয়তো এক থেকে দেড় মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। তো আমি ভিডিওটা একটু পজ করে দিচ্ছি, হয়ে গেলে আবার অন করছি। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি রেডি হয়ে গেছে। তো এটি এখন আমি চালাবো।
এখনই অর্ডার করুন। কেমন আছেন সবাই? আমরা দিচ্ছি সবচেয়ে কম দামে Gemini Pro এখনই অর্ডার করুন।
দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো এটি ডাউনলোড করার জন্য এটার উপর ক্লিক করবেন, তারপরে এই যে পাশে ডাউনলোডের একটা অপশন দেখতে পাচ্ছেন, ওইখানে ক্লিক করবেন, তাহলে এটি দেখবেন ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা এখান থেকে ভিডিও তৈরি করতে পারেন।